আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নিপুবন ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা মার্কেটের একেবারে সেরা পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার মার্কেটে আসলে সরাসরি এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা ফার্সি গারা ড্রেসের কালেকশনে আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে এবং এটা সম্পূর্ণ কিন্তু একটা ব্যতিক্রম ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এবার ঈদের মধ্যে একেবারে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, জর্জেট কাপড়ের উপর রিয়েল স্টোন কারচুপির কাজ করা থাকবে, খুবই চমৎকার। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং দেখেন এই যে দেখেন এই সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে আপনারা পাচ্ছেন ছিটানো কাজ করা, আর হাতের সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর কারচুপির কাজ করা, খুবই চমৎকার। এই ড্রেসটা কিন্তু ঈদ কালেকশন আপনার স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে এবং প্যান্টের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্ক এবং কারচুপির কাজ করা থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে ঈদের জন্য একটা আনকমন মডেলে আপনারা চাইলে এই গারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার ছয়শো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা। এগুলো সম্পূর্ণ আপনারা কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে ঈদ কালেকশনে যারা কারচুপি কাজের পার্টি ওয়ার গারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে নতুন মডেলে নতুন ডিজাইনে, তারা কিন্তু এই ফার্সি গারা ড্রেসটা আপনারা নিপুবন থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। এগুলো সম্পূর্ণ আপনার কারচুপি কাজের পার্টি কালার ড্রেস পাচ্ছেন ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি, সুন্দর সুন্দর কালেকশন আছে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা গারার ড্রেস কিন্তু এবারে ঈদের একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন নিপুবন থেকে, একেবারে নতুন স্টাইলে চলে আসছে। এগুলো আপডেট কালেকশনে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপি স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইনে। এবং প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, সম্পূর্ণভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা। এবং হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারার প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন এরকম ছোট ছোট কারচুপির কাজ করা থাকবে, পুরো ছিটানো কাজ করা। এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের, তারা কিন্তু এই গারা ড্রেসটা নিপুবন থেকে ঈদ কালেকশনে নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ কারচুপি কাজের পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে এই টাইপের পার্টি গাড়াগুলো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর কিন্তু স্টক সীমিত, ভাইয়া কিন্তু বলে দিয়েছে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, কারচুপি কাজের পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি, খুবই চমৎকার, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশনে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এগুলো আপনার আফগানি সিল্কের মধ্যে পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছেন। আর প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। এবং এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে আফগানি সিল্কের, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, সাইডটা কাট আউট করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার দুশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার দুশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন আফগানি সিল্কের, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন ঈদ কালেকশনে নিপুবন থেকে নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
ছয় হাজার দুশো।
প্রাইস পড়বে ছয় হাজার দুশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনার আফগানি সিল্কের পার্টি ওয়ার থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার দুশো টাকা। বিশেষ করে এই ঈদ কালেকশনে যারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনার পার্টি ওয়ার থ্রি পিস দিতে চাচ্ছেন আফগানি সিল্কের, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আপডেট মডেলে নিপুবন থেকে আসলে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো। এটাও কিন্তু আপনারা ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন, খুব সুন্দর। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা থাকবে। প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা, একেবারে কিন্তু নতুন ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে দুই পাশেই, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন পায়ের নিচে প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, সুতোর কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি এই পার্টি আর থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের অন্য একটা ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, নেকলেস স্টাইলের সম্পূর্ণ, খুবই আনকমন মডেলে পাচ্ছেন। এগুলো কিন্তু এবার ঈদ কালেকশনে পাচ্ছেন। পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের আর কারচুপির কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা থাকবে। সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন ঈদ কালেকশনে। আর হাতাটা যদি আপনাদেরকে বলি, এটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের হাতা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং হাতার দুই পাশে কিন্তু কাজ করা থাকবে কারচুপি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পিওর জর্জেট কাপড়ে, প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কারচুপির কাজ করা। ওকে, এখন কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো আপনার কারচুপি কাজের পেয়ে যাবেন নতুন স্টাইলে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলো আপনার কারচুপি কাজের পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছেন ঈদের নতুন কালেকশনে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। সো গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রতন।
আমাদের সাথে ছিল রতন ভাই। সো উনি হচ্ছে এই দোকানের অনার। আপনারা আসলে কিন্তু ওনার কাছ থেকে এই প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানা আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার নিপুবন ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিনের চৌত্রিশ, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।